বিরাট ধর্মীয় জলসা ইলামবাজারে।
मुस्तहिक को नवाजा जा रहा है और आप हज़रात की मेहनत और बरकत है कि आप हज़रात इसका साथ दे रहे हैं।
বীরভূম জেলায় ইমা ইলামবাজারে আজ এক বিরাট দস্তারবন্দি জলসার আয়োজন করা হয়েছিল। এই জলসায় ধর্মপ্রাণ ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা সকাল থেকে হাজির হয়েছিলেন ভিন্ন রাজ্য থেকে আসা ধর্মীয় গুরুদেব বক্তব্য শোনার জন্য।
কিন্তু এখানে मददगार हैं और बिस्तर मर्ज पर है, उनको सेहत तंदुरुस्ती अता फरमाइए।
ইসলাম ইলামবাজারের আশেপাশে বহু গ্রামের মানুষ এই জলসায় একত্রিত হয়েছিলেন ফাইজ হাসিল করার জন্য।
और जो भाई बहन परेशान हाल वो अपने फजल से कबूल फरमा लीजिए।
এই অনুষ্ঠানে খানকায়ে হুসাইনিয়া দরুল ইসলাহ মাদ্রাসার কৃতি ছাত্রদের পাগড়ি প্রদান করা হয়।
रब्बना आतिना फिद दुनिया हसनतन व फिल आखिरति हसना व किना अज़ाबन नार। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम।
এই অনুষ্ঠানটি সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে সকলেই শান্তি শৃঙ্খলা বজায় রেখে বাড়ি ফেরেন।
सल्लल्लाहु तआला अला खैरि खल्किही मुहम्मद व आलिही व सहबिही अजमाइन।
কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আজকে এই জলসা কি উদ্দেশ্য, কি উদ্দেশ্যে এই জলসা করা হয়? কি বলবেন?
এটা উদ্দেশ্য কোরআনুল করিমকে যেসব ছেলেরা মোকাম্মাল হিফজ করেছে, হিফজ করার পরে তাদেরকে দস্তারবান্দি, তাদের মাথায় পাগড়ি পরানো হয়। এই পাগড়ির মাধ্যমে তার বুকে যে তিরিশ পারা কোরআনুল করিম তার সিনাতে ইয়াদ করেছে, তার জন্যে পাগড়ির সাথে সাথে আমরা তাদেরকে গাইড দিই এটাই যে তোমাদেরকে সারা জীবন কোরআনকে হিফাজত করতে হবে। এই কোরআনের এত মর্তবা, এই পাগড়ির এত মর্তবা, দুনিয়াতে এই পাগড়ি তাদেরকে পরানো হয়েছে। কাল কেয়ামতের দিনে যেদিন মাথার উপরে সূর্য থাকবে সেদিন কেউ কাউকে চিনতে পারবে না। সেদিন এই হাফিজের মা বাপের মাথাতে নূরের তাজ পরানো হবে। সূর্যটা যদি একটা রুমের মধ্যে এই এই রুমের মধ্যে যদি ভরে দেওয়া হয়, রুমটা জ্বলে ছারখার হয়ে যাবে। তার থেকে কোটি কোটি জ্যোতি বেশি হবে যে হাফিজের মা বাপের মাথায় নূরের তাজ পরানো হবে। তাই আমরা এই বর্তমান পরিস্থিতিতে কোরআনই একমাত্র প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে নাজিল হয়েছিল, শান্তি আসতে পারে কোরআনই জীবন ব্যবস্থায়, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী। তাই আজকে এলাকাবাসী এবং বিভিন্ন দেশ বিদেশ থেকে বন্ধুবর্গ আমার সামনে আছেন। শ্রদ্ধেয় হাজী জামশেদ আলী মোল্লা সাহেব, তিনি সুদূর কলকাতা থেকে এসেছেন, ইনসানিয়ত অভিযানের ইন্ডিয়ার প্রেসিডেন্ট, যিনি অর্গানাইজেশন ও আইসির প্রোগ্রামে তিনি আমন্ত্রিত পান। আমি এনাদের সকলকে সাধুবাদ জানাই, মোবারকবাদ জানাই। কারি ইউসুফ বিসমিল্লাহ, তিনি কোরআনের খাদিম, তিনিও এসেছেন শুধু দিনের টানে, মহব্বতের টানে। আমি আমার এলাকাবাসীর কাছে, গ্রামবাসীর কাছে এবং বন্ধুবর্গের কাছে যারা সহযোগিতার হাত বাড়িয়েছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমরা শুধু এটাই বলতে চাই, শান্তি, সম্প্রীতি, সংহতি নিয়ে আমরা সকলেই হিন্দু, মুসলমান, শিখ, ইসাই মিলে বসবাস করতে চাই। আমাদের ধর্মে, আমাদের দেশের সংবিধানে এ অধিকার আমাদেরকে দিয়েছে। সেই অধিকারটাকে বাঁচিয়ে রাখতে গেলে কোরআনের খিদমত, মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, মাছগুলোকে রাস্তায় যদি রোদের মধ্যে দেওয়া হয় মাছগুলো মারা যাবে, পানি ছাড়া মাছ বাঁচতে পারে না। মুসলমান সমাজ দিন ইসলাম কোরআন ছাড়া বাঁচতে পারে না। তাই সেই কোরআনের পাইগাম আজকের এই জালসার দস্তরবন্দি জালসার মাধ্যমে খানকা হুসানিয়া করিমনগর বাগলবাটি পিসকিনিপাড় এই ঐতিহাসিক প্রোগ্রামের মাধ্যম দিয়ে আমরা এলাকাবাসী, বাংলাবাসী, ভারতবাসীকে শান্তির বার্তা দিতে চাই।
আপনার নাম?
আমার নাম এমডি উবাইদুল্লাহ।
আজকে এই ধর্ম ধর্মীয় জলসা,
আজকের আমাদের বিষয়বস্তু মাদ্রাসার ছেলেরা পাগড়ি পাচ্ছে। পাঁচজন ছেলে মাদ্রাসা হুসাইনিয়া দারুল ইসলাহ থেকে ফারেক হয়েছে, তাদের মাথায় পাগড়ি দেওয়া হচ্ছে। সেই উপলক্ষে আমাদের উলামা ইকরাম এসেছেন। আমাদের বন্ধু হাফেজ উবাইদুল্লাহ, মাদ্রাসার প্রতিষ্ঠাতা, মাদ্রাসা খানকা হুসাইনিয়া দারুল ইসলাহ। মাদ্রাসার জন্য সকলের কাছে দোয়ার আবেদন থাকছে।
কত কতজনকে পাগড়ি দেওয়া হয়?
পাঁচজন ছেলেকে পাগড়ি দেওয়া হয়েছে। মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমার এই বন্ধু হাফেজ উবাইদুল্লাহ।
আগামী দিনে কি বার্তা দেবেন?
আগামীর জন্য আমরা বার্তা দেব, মাদ্রাসাগুলো থেকে যেভাবে হাফিজ, আলিম, হুফাজ এবং দিনের খাদিম তৈরি হচ্ছে, মাদ্রাসার দিকে সমস্ত মাদ্রাসার ভক্ত যারা এবং যারা মুসলিম জনগণ, তারা যেন মাদ্রাসার দিকে বিশেষভাবে নজর রাখেন এবং মাদ্রাসাগুলো সম্পর্কে যে সমস্ত ভ্রান্ত ধারণা আমাদের আছে, সে সমস্ত ভ্রান্ত ধারণাগুলো আমাদের নির্মূল করতে হবে। এখানে কি সুন্দর দিনের তালিম হচ্ছে, শরিয়াতের শিক্ষা হচ্ছে, যেন ছাত্ররা দেশ এবং দশের খাদিম হয়ে দেশের সুষ্ঠু নাগরিক হয়ে বার হতে পারে, সেই শিক্ষা এখানে দেয়া হচ্ছে। কিন্তু একটা শ্রেণী তারা মাদ্রাসাগুলো সম্পর্কে কুধারণা পোষণ করে থাকে। আমরা চাইছি তারা মাদ্রাসাগুলোর নিকটে হন এবং মাদ্রাসা সম্পর্কে তাদের ধারণা ফিরে আসুক।
আপনার নামও পরিচয়?
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন চাঁদপুরি।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। हम लोग असल में कारी उबैदुल्लाह भाई साहब के दावत पर यहाँ तशरीफ़ लाए। हम पूरे मुल्क में हिंदू, मुस्लिम, सिख, ईसाई, बौद्ध के, जैन के दरमियान जो गलत फहमी आम हो रही है, इस मूवमेंट को चलाते इंसानियत अभियान के नाम से दो हज़ार दस से इंसाफ लाओ देश बचाओ, नफ़रत की आग से भारत बचाओ। तो उस सिलसिले में हम लोग यहाँ पर आए कि भाई जो मदरसा है, ये मदरसा अमन व अमान की तालीम की जगह है। यहाँ पर इंसान बनाया जाता है और इंसान को बढ़िया इंसान बनाने के लिए कोशिश की जाती है। ये मदरसे के अंदर भी हम लोग उन्हीं तलबा के लिए हाजिर हुए कि जिन बच्चों ने कुरान शरीफ को अपने दिल में महफूज किया, ऐसे पांच बच्चों के दस्तारबंदी के लिए और उनको सनद देने के लिए जो कारी उबैदुल्लाह साहब ने और उनके स्टाफ ने और उनके साथियों ने जो मेहनत की और जो इतना बड़ा प्रोग्राम किया है, अल्लाह सभी की मेहनत को कबूल करे और देश में अमन व अमान कायम हो। यही वो उलमा है जिन उलमा ने अपने तन मन धन सबको कुर्बान करके देश की आज़ादी के लिए पहल किया और जिनकी कोशिश और कुर्बानियों से आज ये देश आज़ाद हुआ। हम चाहते कि ये देश मोहब्बत और प्यार और इंसानियत के साथ में आगे भी आज़ाद रहे और इस देश के अंदर कोई नफ़रत ना पनपे और कोई गलत फहमी ना पनपे। उसके लिए हम लोग मदरसे के ज़रिए इंसाफ और इंसानियत की कोशिश कर रहे हैं और उसी के माहौल को और फ़िक्र को आगे बढ़ाने के लिए ऑल बंगाल इंसानियत कॉन्फ्रेंस अप्रैल में हम लोग करने जा रहे हैं, जिसमें यहाँ के तमाम पार्टी के नेता, यहाँ के सी एम और यहाँ के पहले के सी एम, यहाँ के जो बड़े धर्मगुरु हैं, यहाँ के जो उलमा हैं, इन तमाम हजरात के निगरानी में एक कलकत्ता में पूरे ऑल बंगाल इंसानियत कॉन्फ्रेंस का कारी उबैदुल्लाह साहब उसके ज़िम्मेदार रहेंगे। इस तरह से ये काम को आगे बढ़ाया जा रहा है और तेईस तारीख को प्रेस कॉन्फ्रेंस है। अल्लाह तबारक तआला कबूल फरमाए और मुल्क में अमन व अमान और शांति और देश को प्रगति पर लेके जाने वाली ये कोशिश को कामयाब करे।
मैं मुफ्ती सालिम यमनी, मैं महाराष्ट्र अहमदनगर से हूँ। इंसानियत अभियान हमारा मूवमेंट है।
हाँ, बताइए कैसे आना है?
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। आज मदरसा हुसैनिया खानका दारुल इस्लाह का ये जलसा था, इसमें शिरकत के लिए हम लोग यहाँ तशरीफ़ लाए। मैं जामियतुल क़िराअत कफलेदा सूरत गुजरात से आया हूँ। मेरा नाम यूसुफ़, मेरे वालिद का नाम कारी इस्माइल बिस्मिल्लाह साहब है। मौलाना उबैदुल्लाह साहब माशाअल्लाह यहाँ बड़ी जद्दोजहद और ख़िदमत अंजाम दे रहे हैं। उनकी दावत पर यहाँ मैं आया हुआ था।
क्या बताइए।
यहाँ अल्हम्दुलिल्लाह पांच तलबा ने कुरान करीम मुकम्मल हिफ्ज़ किया, उनकी दस्तारबंदी हुई। उनकी दस्तारबंदी की मुनासबत से ये प्रोग्राम मुनअकिद किया गया था। मौलाना उबैदुल्लाह साहब माशाअल्लाह यहाँ बड़ी खिदमत अंजाम दे रहे हैं और इन तरह पांच तलबा ने जो कुरान अपने सीने में महफूज किया उनकी दस्तारबंदी हुई और साथ साथ में ये दुआ भी करते हैं कि अल्लाह ताला उनको मुस्तक़बिल में बेहतरीन आलिम बनाए, कौम का खादिम बनाए।
आपका नाम?
मेरा नाम यूसुफ इब्न कारी इस्माइल बिस्मिल्लाह।
আসবো আবার এখানে। আপনাদের দান খয়রাত হয়নি অপচয়, আজকে মোরা সামনে আছি এটাই পরিচয়। আপনাদের দান খয়রাত হয়নি অপচয়, আজকে মোরা সামনে আছি এটাই পরিচয়। বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে, বিদায় নয় চির বিদায়, আসবো আবার এখানে। বিদায় দিনে সবার কাছে চাই গো মোরা ক্ষমা, ত্রুটি যদি করে থাকি করে দিবেন আলোচনা। বিদায় দিনে সবার কাছে চাই গো মোরা ক্ষমা, ত্রুটি যদি করে থাকি করে দিবেন আলোচনা। বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে, বিদায় নয় চির বিদায়, আসবো আবার এখানে। বিদায় কালে সালাম জানাই, ওগো রাখিও মোদের স্মরণে, বিদায় নয় চির বিদায়, আসবো আবার এখানে।
সালাম জানাই, রাখিও মোদের স্মরণে, বিদায় নয় চির বিদায়, আসবো আবার এখানে। বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে, বিদায় নয় চির বিদায়, আসবো আবার এখানে। দীর্ঘদিন ছিলাম মরা, মরা যেন নিজ পাঁচ ভাই, আজকে মোদের পাখির দিয়ে করছেন যে বিদায়। বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে, বিদায় নয় চির বিদায়, আসবো আবার। বাগলবাটির মাদ্রাসা হুসাইনিয়া মোদের ঘর, মোদের ঘরে ফিরব মোরা, মোরা নয় খোকার পর। বাগলবাটির মাদ্রাসা হুসাইনিয়া মোদের ঘর, মোদের ঘরে ফিরব মোরা, মোরা নয় খোকার পর। বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে, বিদায় নয় চির বিদায়, আসবো আবার এখানে। মোদের তরে দোয়া করো, যেন হতে পারি বীর, দিনের পথে লড়তে গিয়ে যেন দিতে পারি বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে, বিদায় নয় চির বিদায়, আসবো আবার এখানে। মাদ্রাসা বাগলবাটি যেন এক সাজানো ফুলের বাগান, সেই বাগানে ফুটেছে কত হাফিজে কুরআন। মাদ্রাসা বাগান বাগি যেন এক সাজানো ফুলের বাগান, সেই বাগানে ফুটেছে কত হাফিজে কুরআন। বিদায় কালে সালাম জানাই, রাখিও আমাদের স্মরণে। বিদায় নয় চির বিদায়, আসবো আবার এখানে। গ্রামবাসী আর দিন দরদি অর্থ শ্রম দিয়ে গড়েছেন এই মাদ্রাসাটি মনের মতো করে। গ্রামবাসী আর দিন দরদি অর্থ শ্রম দিয়ে গড়েছেন এই মাদ্রাসাটি মনের মতো করে। বিদায়।
मुस्तकिल इसको नवाजा जा रहा है और आप हज़रात की मेहनत और बरकत है कि आप हज़रात इनका साथ दे रहे हैं कारी अब्दुल्ला साहब का। और हमें बहुत खुशी हुई जब बागेर बागेर क्या फरमाया था, बागेर बादशाह जो फरमाया उबैदुल्लाह साहब को, वाकई ये सन ऑफ टाइगर है, वाकई सन ऑफ टाइगर है। बहुत हिम्मत अल्लाह ने इनको दी है। उस हिम्मत के तहत भी देखिए कि ये बात कितनी जल्दी फल फूल गया और अल्लाह ने इसको आगे बढ़ाया। अब आप हज़रात इसका पूरी तरह से साथ देंगे, इनकी हौसला अफजाई करेंगे तो इंशाअल्लाह ये वाकई आइंदा चलकर दारुल बनेगा और अल्लाह ताला के उस प्रोग्राम को आगे बढ़ाने का जरिया ये बागुल पार्टी बनेगा। आप बनेंगे और उबैदुल्लाह साहब बनेंगे इंशाअल्लाह, बनेंगे इंशाअल्लाह। अल्लाह हमें और आप सबको नेक अमल की तौफीक नसीब फरमाए। आमीन। व आखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
যেনার নামে খানকা হোসানিয়া, আমি হযরতের কাছে অনুরোধ করব এনাদের সকলের জন্য পারুই, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, কলকাতা, হুগলি, আমার সম্মানীয় খাদিম স্যার যিনি ষোলো বছর কাটিয়েছিলেন, যিনার সন্তানরা ধৈর্য সহকারে বসে আছে, দেওয়ান ফাজলে রব্বি তাহাজ্জুদ কাদা ছিল না হায়াতের দিন দেখে, এরকম মাপের বুজুর্গ যিনি তিরিশ বিঘের মধ্যে ভিটে বাড়ি, সাতটা পুকুরের মালিক, কিন্তু এখানে মারিফাত হাসিল করার উদ্দেশ্যে আমার মতো নগণ্য গুনাহগারকে বেছে নিয়েছিল। তিনি এখানে থাকতেন কোনোদিন সে আশি বছরের উপরে ছিয়াশি বছর বয়স ছিল, কোনোদিন খাটে শুতো না, বলতো না আমার পীর উপরে আছেন, আমাকে মেনেছিলেন। আমি তার পায়ের নখের যোগ্যতাও ছিল না। সারা রাত্রি জিকির করতে করতে রাত্রি একটার সময়, গত দু সপ্তাহ আগে রাত একটার সময় গোসল করলো, নতুন কাপড় পরলো, সুরমা লাগালো, আতর লাগালো, তাহাজ্জুদ পড়লো, জিকির পড়লো, ফজরের নামাজ পড়লো, সূরা ইয়াসিন তেলাওয়াত করলো, ইশরাকের জন্য দাঁড়াবে। আমাকে বললো আমি এতগুলো বছর আপনার কাছে কাটিয়েছি, আমাকে ক্ষমা করুন, আমার জন্য দোয়া করুন। আমার আল্লাহ আমাকে ডাকছেন। আমার চাচাজি ছিলেন সারা রাত তার পাশে, উনি চলে গেছেন, আমি কমজোর হয়ে গেছি। এত আমানতদারি ছিলেন, জানেন চিকিৎসা জগতের ওই ওই ওষুধ পানি এসব জিম্মেদার ছিল। আমার আলমারির লোকারের চাবি ওনার কাছে থাকতো। ওনার সন্তানরা হুগলি থেকে এসছেন, ওনারা এক গাড়ি লোক। তো ওনাদের আব্বা আমার খাতুন চাচার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে মাগফিরাত করেন। আর আমার হযরত
আছি আপনারা হাত তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি, মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি, মুফতি সালিম ইয়ামিনী, মুফতি সালিম ইয়ামিনী, কারি ইউসুফ বিসমিল্লাহ, খানকা হুসেনিয়া,
মুফতি সালিম ইয়ামিনী সাহেব। তারপরে পরেই হযরত মুফতি সাহেবের জন্য, যার জন্য আপনারা অপেক্ষায় আছেন, আমাকে বহু ফোন করেছেন, চাঁদপুরি সাহেব দিন, চাঁদপুরি সাহেব দিন, ইনশাআল্লাহ হযরত আছেন। আমার বিয়াদবি হচ্ছে, আমি ক্ষমা চাচ্ছি হযরতের কাছে।
अल्लाह मदरसा मदरसा खानका हुसैनिया दारुल इस्लाह को दिन दुगनी रात चौगुनी तरक्की अता फरमाइए। यहाँ से पढ़ने वाले और फारिग होने वाले हुफ़्फ़ाज़ को आइंदा आलिम भी बनाइए बाअमल, और फिर उनको दीन की खिदमत की तौफीक अता फरमाइए। और आइंदा जो तलबा पढ़ेंगे उनमें भी अच्छे हुफ़्फ़ाज़ निकालिए और अच्छे कुर्रा और अच्छे कुरान पढ़ने वाले को निकालिए, और फिर आलिम दीन बने वो और दीन की खिदमत करने वाले बने वो। मदरसे की सारी ज़रूरियात को दस्ते गैब से पूरा फरमाइए, असहाब खैर को मुतवज्जह फरमाइए, बस्तियों में दीन का माहौल पैदा फरमाइए, इलाके में और मुआशरे में दीन का माहौल पैदा फरमाइए। कारी उबैदुल्लाह साहब को सेहत अता फरमाइए और इनको तंदुरुस्ती और तवानाई और हिम्मत अता फरमाइए और इनके कामों में बरकत अता फरमाइए और दस्त गैब से मदरसे की सारी ज़रूरतों को पूरा फरमाइए।
ऐ अल्लाह, जिन जिन हज़रात का तज़किरा दुआओं के लिए किया गया है उन सबको हमारी दुआओं में शरीक फरमाइए और उनमें जो इंतकाल फरमा चुके हैं, ख्वाह वो हादसे में हो, मर्ज़ में हो, किसी भी हालत में हो, उन सब की मग़फ़िरत फरमा दीजिए। उन सबों के लिए जन्नतुल फिरदौस का फैसला फरमाइए। ऐ अल्लाह, जो लोग अभी मौजूदा बीमार हैं और बिस्तर मर्ज़ पर हैं उनको सेहत तंदुरुस्ती अता फरमाइए और जो भाई बहनें परेशान हाल हैं वो अपने फजल से कबूल फरमा लीजिए। रब्बना आतिना फिद दुनिया हसनतन व फिल आखिरति हसना व क़िना अज़ाबन नार। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। व सल्लल्लाहु तआला अला खैरि खल्क़िही मुहम्मद व आलिहि व सहबिही अजमईन बिरहमतिका या अरहमर राहिमीन।